কোনের লগে লগে আম্মাজান খাদিজা একবারও জিগায় না আপনি কবে নবী, কার নবী, কতদিন লাস্টিং করব নবী, কবে থেকে নবী, কিচ্ছু না জিগাই আম্মাজান খাদিজা কি তা শুনবেন নি? আম্মাজান খাদিজা লগে লগে কইতে আছে আপনি অবশ্যই নবী। সুবহানাল্লাহ কইতেন না? নবী তো স্যাবড়া খাইয়া উঠছে। আরে আমারে নবী কইছে জিব্রাইলে, তুমি এই হুন্ডা সেরা কও অবশ্যই নবী, তুমি বুঝলা কেমনে? তুমি কেমনে বুঝলা আমি যে নবী? তুমি আমি যে আমার কিছু না জিগাইয়া তুমি কও আপনি অবশ্যই নবী। আচ্ছা ও এখানেও যে প্যান্ডেল ফুরকান ভাই আছে, আমি আছি, কিনা মজনু ভাই আছে, কিনা মুখলাস ভাই আছে, কিনা হালাল ভাই, এই যে আমরা আছি, আমরা যে মাসাল্লাহ ফুলা দিক দিয়ে তো বই রইছি। আর আমরা তো আপনারা ফির সাহেব ক, আমরা যদি আজ বাইক গিয়া কই অলি অলি অলি, এবারে যদি বাইক গিয়া কয় ফুরকান ভাইয়ে ভাবির কাছে গিয়া যদি কয় অলি অলি, ভাবিয়ে কিতা কইব জানেননি? বারান্দাত গিয়ে হইতা থাকেন মজনু কইয়া লাইতাম নি রে আম্মা, ও আম্মা, তোমার জামাই বিদেশ তাহে গো আম্মা, ফুববারার কুদ্দুচ্চার কাছে সিগারেটের কাগজ দিয়া ফেসাইয়া তোমার লেগে চেইন ফাড়াইছে, তোমার কানের দুল, নাকের ফুল, গলার বালা, হাতের বালা, তোমার বেনারসি, তোমার কাথান, তোমার মেকআপ বক্স সব কিনা দিছে তোমার জামাইয়ে। তোমার জামাই থাহে বিদেশ, তুমি কানের দুল, নাকের ফুল, গলার মালা, হাতের বালা লাগাইয়া বেনারসি কাথান ফুইরা মেকআপ বক্সের মেকআপ আস্কারা মাস্কারা দিয়া কাজল মাজল দিয়া তুমি বাঙ্গরা বাজারও যাও। তোমার জামাই না বিদেশ, তোমার এত সাজ্জা বাজারও যাওনের দরকার কিতা? বাঙ্গরা বাজারও এমন কোনো সেলসম্যান নাই আম্মা তোমারে চিনে না। কথা যে একটা মনে পড়ছে, এটা কি ফুরকান ভাই কই লেতা? ফুরকান ভাই কই লেতা? তো ফুরকান ভাই তো কয় না, কয় আম কেমনে কয়ে লইতাম রে? কথা যেটা মনে পড়ছে কয়লাই। এই একটা গেছে নবীনগর, কি নগর? কি নগর? নবীনগর গিয়া দেখে যে বৃক্ষ মেলা চলতে আছে। কি মেলা? তে বৃক্ষ মেলা দেখা নবীনগর বৃক্ষ মেলাতে ঢুকছে। ঢুকে সেটা দেখে কি সুন্দর ফান ফাতার মতো ফাতা, গিয়া জিগেছে এটা কি নাম? এটার নাম আঙ্গুর গাছ। তে করছে কি তা আঙ্গুর গাছ হইন না, তে খালি করছে কি তা আঙ্গুর কত টাকা দাম, কেজি কত, এটা কি বাংলাদেশ হয়? কয় কি তো হইয়া রইছে না। তারপরে তে এই আঙ্গুর গাছ কিনে আনছে পাঁচশো টাকা দিয়া। কত রে? আহা, ওয়াজ করে মজা পাইতাছি না, তোমরা আওয়াজ দাও না কেন? লইয়া পড়বা মাথা লাড়া না, আওয়াজ। কয়শো রে? কয়শো? আঙ্গুর গাছ কিনে আনছে পাঁচশো টাকা দিয়া। পাঁচশো টাকা দিয়ে আঙ্গুর গাছ কিনা বাইতেন না দিছে। পরে তার মায়ে কয় কি তার ফুত এটা কি গাছ? কাম্মা আঙ্গুর গাছ। এবারে আঙ্গুর গাছ দেখা কান্দা দিছে। কয় কি তাকে আম্মা কান্দ করে? কত না নয় বড় রাখি আঙ্গুর আঙ্গুর করছে রে। এ বাঙ্গরা বাজার আঙ্গুর পাওয়া গেছে না, পরে নবীনগর থেকে আঙ্গুর আনছে, ফোড়া কিসমিসের মতো টিপ্পা টিপ্পা এক ফোড়া রস বার হইছে, এইটা খাইয়া সেটা তোর নানা হাত ফাও সাইরা দিছে।
এই আঙ্গুরটার লাগে এতক্ষণ দুমড়া আটকাই আসি, সেই আঙ্গুর গাছ আর ছত্রে ফুট লাগা। তা হ্যাঁ ঘরের ফইডার কান্দা দিয়া এই আঙ্গুর গাছ লাগাইছে। তার মায় প্রত্যেক দিন হচ্ছে কইরা কইরা এই আঙ্গুর গাছের মধ্যে পানি দেয়। আল্লাহর কলে আঙ্গুর গাছের আগাটা লই আপনি যে বাইয়া উঠছো, এক এক ফাতা ফান ফাতার মতো বড় বড় জোর পাইছে বা আঙ্গুর গাছ এখান দিয়ে আবার গৃহস্থী মিরস্তি করে না, গৃহস্থী করলে না উড়ানের দরকার, এখান দিয়ে উড়ান তো খালি ফুটা রইছে। এই গাছটার বাউরি দেখা তে আবার নেট কিনে আনছে, এখন তো প্লাস্টিকের নেট পাওয়া যায় না, পুরাটা উড়ান সুন্দর করে টান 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 করে নেট টাঙ্গাই দিছে, আর থ থ থ থ এই আঙ্গুর গাছ বাইতে আছে, বাইতে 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 কয়দিনের ভিতরে মাসাল্লাহ পুরাটা উড়ান আন্দাজ করে লাইছে। লাভ হইব গীতা, ফুল করে করা ধরে না, ফুল করে ফুল করে করা ধরে না। তে তার মায় কয় কি তারে ভূত আঙ্গুর গাছ আননি লাগাইলি ওখান দিয়ে ফুল করে করা ধরে না, কিতা করতা? কা মা এই কৃষি ব্লক সুপারভাইজার আছে, কৃষি কর্মকর্তা, আমরা বাইক আনাম, এবার আর আঙ্গুর গাছটা দেখায়াম, এবার আবার গাছের চিকিৎসা পারে। কত তাড়াতাড়ি আনছে রে? কচ্ছা আম্মা কালকে আনাম। তো কালকে খবর দিছে, পরে ব্লক সুপারভাইজার হুন্ডা দিয়া ডিব্বা ডুব্বা কেমিক্যাল কুমিক্যাল লইয়া আইয়া সেটা উঠানো উঠছে, হুম করে আইয়া উঠানো খেয়ে রইছে। নরম ফাতা আনেন, নরম ফাতা আবার সুবা দিয়া একটা ডাব আনেন, আঙ্গুর গাছের বাইঙ্গা একটা ডাব গাইনা সুবা দিছে। এবার এটা দিয়ে হালাইয়া কয় ধরত না, কি কয় ধরত না ফরছে। তে কয় কে রে কে রে ধরত না কে রে? কয় যাত্রা বেড়া ফরছে। বালার গড় বালা হয় না, বালার গড় বালা হয় না, আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া ফরছে। তোর বালার গড় বালা হয় না, তুই আজাগাত কুজাগাত গিয়া বিয়া কইরা বইয়া রইছ, তুই আটতে আটতে বিয়া করছ, তোর আব্বাই কি তোর শত্রুনি, তোর আম্মাই কি তোর শত্রুনি? তোর আব্বাই কি চাইয়া তোরে বিয়া কইরা আইল না হইলে? তোর আব্বাই কত স্বপ্ন দেখছে, তোরা বুইয়া তোরে চৌধুরী বাইত বিয়া করাইব, তুই হগিন্নি জগিন্নি মেতরের জি ঝাড়ুদারের জি গিয়া বিয়া কইরা বইয়া রইছ, দব দুইবা কসাল কোমরা ফাইয়া তুই যে বিয়া কইরা বইয়া রইলি। বংশাবলী মানুষের একটা শিক্ষা আছে রে, এটারে কয় পারিবারিক শিক্ষা। এই পারিবারিক শিক্ষাটা তো হেই মাইয়ার নাই, আইয়া তো অ্যাডজাস্ট হইতে পারে না। তোরা ঘর তোর মাল লগে লইয়া পড়ে, তোরে কথায় কথায় ধমক দিয়া লায়, তোর বাপের দগরে আটকা চিল্লান দিয়া কথা কয়, তুই বেড়াইয়া স্যাবড়া খাইয়া উডস, বালারে বিল্লা বিয়া করলাম তাই দিয়ে আমার মার লগে তর্ক করে, তাই দিয়ে আমার বাপের লগে তর্ক করে, এটা তাইর দোষ না, তাই দিয়ে এমনি তর্ক করে বড় হইছে, দোষ হইল তো।
বেড়া আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে, তুই মান্দার গাছ লাগাইয়া নাগাইশের হুজুরের পানি ভরা রাখতে আসত, এই গাছও যেন আঙ্গুর ধরে। আরে আঙ্গুর গাছে আঙ্গুর ধরে না, পানি ভরা দিয়া মান্দার গাছ আঙ্গুর ধরাই লাইবা, এটা জীবনে হইছে না বা জীবনে হবে না। সুতরাং মনে রাই করে আব্বা, আম্মাজান খাদিজায় যখন কইছে একটা বালা মানুষ চাই, হগলে মিল্লা নবীর নাম কইছে, এবারায় আল আমিন, এবারায় সোয়াদেক, এবারা জীবনে মিছা কথা কয় না, এবারা আমানতের খেয়ানত করেন না, এরতে বালা মানুষ পাইতা না গো খাদিজা, এরতে বালা মানুষ পাইতা না। খাদিজায় যখন প্রস্তাব পাঠাইছে নবীজি ডাইরেক্ট রাজি হইছে না, আমি চাচার লগে বুঝন লাগবো। আবু তালেব রেজি গেছে, চাচা খাদিজা বিলে একটা বেডি আমার লগে ব্যবসা করতো চাই, কিতা করতাম? কয় তোর যেহেতু পুঁজি নাই, বেডিটা ভালা, এ বেডিটা মক্কার মানুষের তোয়া হেরা কয়, পবিত্রা কয়, ফায় ফাজিলের ভিতরে নাই, জামাই যে নাই, আজে বাজে মানুষের লগে কথা কয় না। আমরার বেডিয়াইতে জামাই বিদেশ থাকলে রে কইয়ালাইতাম নি, কইয়ালাইতাম নি রে। আম্মা, ও আম্মা, তোমার জামাই বিদেশ থাহে গো আম্মা, ফুববারার কুদ্দুচ্চার কাছে সিগারেটের কাগজ দিয়া ফেসাইয়া তোমার লেগে চেইন ফাড়াইছে, তোমার কানের দুল, নাকের ফুল, গলার বালা, হাতের বালা, তোমার বেনারসি, তোমার কাথান, তোমার মেকআপ বক্স সব কিনা দিছে তোমার জামাইয়ে। তোমার জামাই থাহে বিদেশ, তুমি কানের দুল, নাকের ফুল, গলার মালা, হাতের বালা লাগাইয়া বেনারসি কাথান ফুইরা মেকআপ বক্সের মেকআপ আস্কারা মাস্কারা দিয়া কাজল মাজল দিয়া তুমি বাঙ্গরা বাজারও যাও। তোমার জামাই না বিদেশ, তোমার তো সাজ্জা বাজারও যাওনের দরকার কিতা? বাঙ্গরা বাজারও এমন কোনো সেলসম্যান নাই আম্মা তোমারে চিনে না। গজব কি হুদুদি ধরছে আমরা রে। তোমার জামাই বিদেশ, তোমার ঘন ঘন বাজারও কিতা গো আম্মা? বাজারও গিয়া সেরকম সেলসম্যান, যত দোকানদার আছে সব তোমারে চিনে, তোমার রিক্সাওয়ালায় চিনে, তোমার অটো ড্রাইভারে চিনে। তুমি কি আম্মা মহিলা মেম্বার? তোমার জামাই বিদেশ থাকে, তুমি কি মহিলা মেম্বার হইছ যে তোমার যে হগলে চিনে? আম্মা তাইলে বোঝা গেল কুসকুস কালা হয়, ঠিক কিনা ক? তারে বোয়া, তারে বোয়া, এই যেখান তো উঠে গেছো হেন আইয়, তাড়াতাড়ি আইয়। হেবিডি বাজারও যাই গেতে এই ফেহাই বাজ্যে যায়, সিফা দিয়া বইয়া থাক। শুরু এনে হইছে ওয়াজ, আর যেমন আছে ফজরের আজানও দিতে পারে। সিফা দিয়া বইয়া তো নমুনা খারাপ।
এই কষ্ট হইতাছে, সাইডা দেওয়ান দরকার। আম্মা গলার মালা ফাড়ায় হেতে, আর তুমি গিয়া বাজার আর এটা গলার দেখাইয়া। আম্মা এরকম তো কথা ছিল না আম্মা, তোমার জামাই যখন দেশ নাই তুমি বাউর রে দিয়া বাজার করাইবা, তোমার হৌর রে দিয়া বাজার করাইবা, না হইলে যে কোনো মানুষরা আতফাও দইরা বাজার করাইবা। আম্মা তোমার বাজারও যাওয়ার দরকার নাই, তুমি তোমারে চিনছ না, তোমার মর্যাদা তুমি জানো না। তোমার আব্বা মুসলমান, তোমার ফুতে মুসলমান, তোমার ভাইয়ে মুসলমান, তোমার জামাইয়ে মুসলমান, আবার তুমি ছবি দেখাও তোমার জামাইয়ে বছরে বছরে উমরা করে, এ হারামের কাপড় ফিন্দা রাখছে, তুমি এই হারাম ফরিন্দা বেড়ারা, তুমি উমরা করিন্দা বেড়ার বউ, তুমি রাস্তাঘাটের বেডি না, তোমার মতো বেডিয়ে ঘন ঘন বাজারও যাওয়া মানায় না, ঠিক কিনা? আমরা গজবে ধরছে, আমরা গজবে ধরছে, গজবে কেয়ামত হয় না, আল্লাহ এখনো মায়া কইরা রাখছে। আমরা যেই কারবার শুরু করছি, জিনিস ফাটাইছে হেতে, গলার মালা ফালায় হেডে, ব্যাংকটে হাফাতায় হেতে, এ ভিডিও দুই সুইটারে ঘুমো রাখিয়া রিক্সাওয়ালার লগে গেছে গা ভাগ্যা, ঠিক কিনা ক? বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না, বাংলাদেশের বাস্তব চিত্র, ঠিক কিনা ক? দুধের বাচ্চারে এই ঘুমো হালাই দিয়া বেডি রিক্সাওয়ালার লগে ভাগ্যা যে গাও, তোমার রুশিয়া তো নিচে নামছে কে রে, ওই যে তুই আজাকাত কুজাকাতে বিয়া করে আনছ যে, এটা তো রিক্সাওয়ালার বউ, কপাল গুনে তোর লগে ইয়া পড়ছে, ঠিক কিনা কও? এটা ওই রিক্সাওয়ালার লগে অনের কথা আছে, তুই বুইয়া বাড়ির ফলা গিয়ে হেবেত বিয়া করছ কি তুই তুই হেবেত গেছত কে রে? এটারে কয় কুফু। বলে হুজুর আপনি কি হেতারারে মানুষ মনে করেন না? না, হেতারার লগে হেতারা বিয়া বইব, হেতারার লগে হেতারা চলবো, তোমার আবার চলার জায়গা আছে। হুজুর হুজুরের লগে চলবো, সর্দার সর্দারের লগে চলবো, হাজি হাজির লগে চলবো, মুসলমানের ফুতাইত মুসলমানের ফুতাইতের লগে চলবো, মুসলমানের ফুতাইত হিন্দু ফুতাইতের সাথে বন্ধুত্ব হইতে পারে না, ঠিক কিনা? চলবা কিন্তু বন্ধু হইতো না, কলজার কথা কইবা না, হিন্দু বাইত গিয়া খাইবা না, ওই মেলাত গিয়া পূজাত গিয়া নাচবা না, গাইবা না, খাইবা না, কোন মুসলমানের ফুতায় হিন্দু দুর্গা পূজার ভিতরে গিয়া নাচতে পারে না, ঠিক কিনা কও? আমি তোরারে কলজা দিয়া মায়া করি দেখা এমনি বুঝাইয়া বুঝাইয়া কোনো হুজুরে কইতো না, আমরা কোনো সিটাকাঙ্গে হুজুর না, ডাহাইয়া হুজুর না, আমরা কোনো সিলিটটা হুজুর না, তোরা বাড়ি হইলো বাঙ্গর, আমরা বাড়ি নাগাইশ, কোনাইচ্ছা দৌড় দিলে কয় কায় কয় কায় ফিরে কোনাইচ্ছা দৌড় দিলে মায়া লইয়া কথাটি কইতে আসি, মায়া লইয়া পুরাটা কলজার ভিতর হুদা মায়ার মায়া। আমি তো দেখতে কোনের লগে লগে আম্মা জান খাদিজা একবারও জিগায় না আপনি কবে নবী, কার নবী, কতদিন লাস্টিং করবো নবী, কবে থেকে নবী, কিচ্ছু না জিগাই আম্মাজান খাদিজা কি তা শুনবেন নি? আম্মাজান খাদিজা লগে লগে কইতে আছে আপনি অবশ্যই নবী। সুবহানাল্লাহ কইতেন না?
নবী তো স্যাবড়া খাইয়া উঠছে। আরে আমার নবী কইছে জিব্রাইলে, তুমি এই হুন্ডা সেরা কও অবশ্যই নবী, তুমি বুঝলা কেমনে? তুমি কেমনে বুঝলা আমি যে নবী? তুমি আমি যে আমার কিছু না জিগাইয়া তুমি কও আপনি অবশ্যই নবী। আচ্ছা ও এখানেও যে প্যান্ডেল ফুরকান ভাই আছে, আমি আছি, কিনা মজনু ভাই আছে, কিনা মুখলাস ভাই আছে, কিনা হালাল ভাই, এই যে আমরা আছি, আমরা যে মাসাল্লাহ ফুলার দিক দিয়ে তো বই রইছি। আর আমরা তো আপনারা ফির সাহেব কর, আমরা ওই রাজা বাইক গিয়া কই অলি অলি অলি। এবারে যদি বাইক গিয়া কয় ফুরকান ভাইয়ে ভাবির কাছে গিয়া যদি কয় অলি অলি, ভাবিয়ে কিতা কইব জানেননি? বারান্দাত গিয়ে হইতা তেন মজনু ভাইয়ারে তো কইব বলে আপনি হেগুল জানেন, হেগুল জানেন না, অলি অলি হইছে। আমার ওয়াইফ আমার অলি মানে না, আপনার ওয়াইফ আপনার অলি মানে না। কিন্তু পনেরো বছর সংসার করার পরে নবীজি যখন কইছে আমি নবী, আম্মাজান খাদিজা কয় অবশ্যই নবী। কয় কেমনে বুঝলা? কয় বুঝালাইছি পনেরো বছর আগে। আমলার নবী চমকাইয়া উঠছে, কেমনে বুঝলা? কয় পনেরো বছর আগে আপনার লগে যে ফলারারে ফাড়াইছিলাম, আপনি যে সিরিয়া গেছিলেন, তে আইয়া কইছে আপনার বিলে মেঘে ছায়া দেয়, আপনার ফাওয়ের তলে বিলে ফাত্তর নরম হইয়া যাই গায়। সেই দিনে আমি বুঝছি আপনি কিচ্ছু একটা হইবেন, আরেক বেডিরে যদি বিয়া কইরালাম আপনি কিচ্ছু হইলে আমি কোনো কাছে থাকতাম না, এর লাগিয়া বুদ্ধি কইরা আপনার কাছে বিয়া বইয়া লাইছি, এই খবরটা যেন সবার আগে আমি পাই। আল্লাহর নবী চুপ করে বসে আছেন, আম্মা জান খাদিজা জার জার করে কাঁদতেছে। এই দিনটার অপেক্ষায় ছিলাম, আমি বারবার টেনশনে ছিলাম, খবরটা আসার আগে যদি মরে যাই, খবরটা আসার আগে যদি মরে যাই, যেই আশায় আপনারে বিয়া করলাম আমার আশা তো পূরণ হবে না। আমি খালি আল্লাহর কাছে কইছি, আল্লাহ ও আমি জীবিত থাকতে থাকতে খবরটা দিও, পয়লা সাক্ষীরা যেন আমি দিতে পারি। এবার আম্মা জান খাদিজা কয়, আপনি যদি নবী হবেন তাইলে এক নম্বরে আমি আপনার উম্মত। আমার স্ত্রী, আপনার স্ত্রী, আমাদের স্ত্রী আপনার ওলি মানে না। আর নবীজির স্ত্রী খাদিজা পনেরো বছর সংসার কইরা ইনস্ট্যান্ট আউট, প্রকাশ্য গোপন কোনো কিছু নবীর কাছে গোপন নাই, সব জান্না হুন্না চল্লা ফিরা দেখা খাইয়া ঘুমাইয়া সাক্ষী দিছে আপনি অবশ্যই নবী। সুবহানাল্লাহ বলবেন না? এই নবী তোমার আমার নবী, সুবহানাল্লাহ কন।